প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি ফল সম্পর্কে ধারণা দিব। গাছের ভিতরে দেখতে পারতেছেন লাল লাল দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। এই যে লাল দেখা যাচ্ছে কিছু, ওই পাশে কিছু আছে, এই যে নিচে একটা লাল দেখা যাচ্ছে। এটা একটা ফল, যেই ফলের নাম আমরা অধিকাংশ মানুষই জানি এবং কথায় কথায় উদাহরণ দিয়ে থাকি, কিন্তু বেশিরভাগ মানুষ এই ফলটাকে চিনে না। এই ফলটা যখন কাঁচা থাকে তখন এই পাতার কালার সবুজ থাকে, এখন পেকে গেছে সব, এই জন্য লাল হয়ে গেছে। আমি আজকে আপনাদেরকে এই ফল সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো এবং এটা পেরে এটা ভেঙে দেখাবো আসলে ভিতরে কি আর এটা আসার নাম কি।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যেই ফলের কথা বলেছিলাম সেই ফলটা এখন পেরেছি। আপনারা দেখতে পারতেছেন নিচে রেখেছি। এই দেখেন ফলগুলা দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। এই যে একটা ফল, এই যে অনেক সুন্দর লাল কালার, ভিতরে কিন্তু তার বিপরীত, উপরে যেরকম দেখতে সুন্দর, ভিতরে তার চেয়েও খারাপ। প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে এই সুন্দর ফলগুলা কেটে দেখাবো এবং ফলের নামটা বলবো কি। ফলটা উপরে দেখতে যেরকম সুন্দর, তার চেয়ে তো ভিতরে খারাপ। এখন দেখতেছেন একটা ফল হাতে নিছি, এখন কাটবো। অনেক শক্ত উপরে দিয়ে কাটতেছে না কাছে দিয়ে। এই ফলটা আপনারা মোটামুটি অনেকেই অনেক সময় উদাহরণ দিয়ে থাকেন ফলের কথা বলে, এই ফলটার কথা, কিন্তু অনেকেই দেখা গেছে দেখে নাই ফলটা, শুধু শুনে শুনে উদাহরণ দিয়ে থাকে। আজকে দেখাবো এটার আঞ্চলিক নাম, আমাদের গ্রামে এটা মানুষে বলে কাউয়া কাঁঠাল। দেখতে পারতেছেন কেমন বিশ্রী, এটাকে গ্রামে বলে কাউয়া কাঁঠাল। অর্থাৎ এটা একটা শুদ্ধ নাম আছে, বইয়ের ভাষায় একটা নাম আছে। দেখতে পাচ্ছেন কত কালো। আর আবার এটাও বলে যে কাউয়ার গু, অর্থাৎ কাউয়ার পায়খানা। দেখছেন কেমন কালো, একদম বিশ্রী কালো। এটা খাওয়ার মতো না, এটা ফলটা শুধু ফল, এর শেষে আরেকটা নাম আছে, কিন্তু এটা খাবার ফল না। এই ফলটা মানুষে খায় না, অনেক বিশ্রী একটা দেখতে।
এই দেখেন একটা তুলছে আওলাদটা এটা। এই যে দেখেন কেমন বিশ্রী একটা দেখতে। এটার নাম হচ্ছে, এই ফলের একটা নাম আছে বইয়ের ভাষায়, এটার নাম হচ্ছে মাকাল ফল। আপনাদেরকে নামটা বলে দিলাম, মাকাল ফল। আমরা বলি যে মাকাল ফল, মানুষকে উদাহরণ দিয়ে থাকি এটা মাকাল ফল। উপরে দেখতে সুন্দর কিন্তু ভিতরে অনেক বিশ্রী। এই ফলটাই সেই ফল যে ফলের উদাহরণ আমরা মানুষকে দিয়ে থাকি মাকাল ফল বলে। এটা হচ্ছে মাকাল ফল। গ্রামের ভাষায় হচ্ছে গ্রামের মানুষের ডাকে কাওয়া কাডল বা কাওয়ার গু, অর্থাৎ কাওয়ার পায়খানা। প্রিয় বন্ধুরা, আপনারা যে ফলটা দেখালাম এটার নাম হচ্ছে মাকাল ফল। আমরা কথায় কথায় উদাহরণ দিয়ে থাকি। এই ফলটা কাওয়া খেতে পছন্দ করে। আপনারা যদি কেউ কাওয়ার সহযোগিতা করতে চান খাবারের, তাহলে এই ফলটি কাওয়াকে দিতে পারেন। আর যারা কথায় কথায় মাকাল ফল মাকাল ফল করে তাদেরকে এই ফলটা দেখাতে পারেন। একটা ফল আলাদা আলাদা করে দেখাই, এই দেখেন কত সুন্দর। তো ভিতরটা দেখেন কত কালো। মানুষকে এরকম তো দেখা যায়, দেখতে অনেক সুন্দর মানুষ কিন্তু ভিতরটা অনেক কালো, তাদেরকে বলা হয় মাকাল ফল। বন্ধুরা, আপনাদেরকে দেখালাম কাকের কাঁঠাল, যে কাঁঠালটা কাকে খেতে পছন্দ করে, যার নাম হচ্ছে মাকাল ফল। আমরা কথায় কথায় উদাহরণ দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের SMMR চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।